প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই কোনো মতো।
আপু আপনার নাম কি?
আমার নাম প্রিয়া।
মাশাআল্লাহ, দেখতে তো বেশ সুন্দরী। তো সুন্দরী আবার ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আছে ভাই একজন ভালো মনের মানুষ পাওয়ার জন্য, যে পাশে থাকবে, দায়িত্ব নেবে, এরকম মানুষ পাইলে তাকে বিয়া শাদী করবো।
আচ্ছা, আপনার আগে পরে বিয়ে শাদী হয় নাই না?
তার আশায় আইছে ইউটিউবে। না না ভাই, বিয়া শাদী হয় নাই।
প্রেম ভালোবাসা কটা করছেন?
প্রেম ভালোবাসা কারোর সাথে করি নাই। প্রেম ভালোবাসা করে লাভ নাই। বিয়া বসলে সরাসরি বিয়া বসবো, প্রেম ভালোবাসা করে লাভ নেই।
আচ্ছা
প্রেম ভালোবাসা করবো এমন মানুষের সাথে করবো যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে, এরকম মানুষের সাথে প্রেম ভালোবাসা করব।
আচ্ছা, ওরকম মানুষের সাথে প্রেম করবেন না যে নাকি আপনাকে আবার ছেড়ে চলে যায় নাকি?
কতজন আছে ভাই ছেড়ে চলে যায়, এমন মানুষ আছে যে আমার ছেড়ে চলে যাবে না, সে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে।
আচ্ছা, তা পড়াশোনা কত দূর করছেন?
7 পর্যন্ত পড়ছিলাম।
পরিবারে কে কে আছে?
মা আছে, দুইটা ভাই আছে, বাবা নাই তো বাবা মারা গেছে।
আচ্ছা, তো বাবা নাই, বাবা মারা গেছে, সংসার কে চালায়?
সংসার আমিই চালাই, বাসা বাড়িতে কাজ করে।
বাসা বাড়িতে কাজ করেন। আচ্ছা, মানে পড়াশোনা বেশি দূর করতে পারেন নাই না?
রাখো তো ভাই। না না, বাবা মারা যাবার পরে আর পড়াশোনা করতে পারি না। বাবা থাকার কালীন হলো 7 পর্যন্ত পড়ছিলাম।
পড়াশোনার ইচ্ছা ছিল না?
অনেক ইচ্ছা ছিল পড়াশোনা করার, কিন্তু টাকার অভাবে পড়তে পারি নাই।
আচ্ছা, তো এখন আপনি কি বিয়ে শাদী করবেন না সহযোগিতা নেবেন?
আমি বিয়া শাদী করতে চাই যে আমার পাশে থাকবে, যে আমার বিয়ে করবে সে তো অবশ্যই আমার দায়িত্ব নেবে। আমি এরকম মানুষই চাই যে আমার পাশে থাকুক, আমার দায়িত্ব নাও, তার কাছে বিয়া শাদী বসবো।
আচ্ছা, সে যদি বিবাহিত বা বুড়া হয়?
বুড়া হোক, বিবাহিত হোক, কোনো সমস্যা নাই, মনের মতো হলেই হবে।
আচ্ছা, তো দর্শক আপনারা প্রিয়া আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01331470541। আমি নাম্বারটা আবার বলছি, 01331470541। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।